ইয়া, হয়তো আর বাইরে হয়তো ইয়া। আর এখন ঢুকতে তো আর দেরি করে তো কিনলে একটা সামনে তো এত দেরি।
যে সেন্টার সম্পর্কে কথা বলবেন।
আমাদের এবং প্রতিক্রিয়া হচ্ছে, দীর্ঘদিন পর এই ডক্টর ইউনূস সরকারের আমলে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা এ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সম্পূর্ণ নীরব, নির্বিঘ্নে মহিলা পুরুষের উপস্থিতিতে মোটামুটি ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তাই আমাদের ইন্টারিম গভর্নমেন্ট এবং ইন্টারিম যারা সম্পৃক্ত নির্বাচনের সাথে, সবাইকে আমি আন্তরিকভাবে মাদারবাড়ির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই 9 নম্বর ওয়ার্ডের এই নয়াপাড়া ও নয়াপাড়া মাদারবাড়ি ভোট কেন্দ্রে আলহামদুলিল্লাহ প্রায় 3100-র উপরে ভোট আছে। আশা করি মানে আমাদের প্রায় 70% ভোটের উপর কি কাস্ট হবে। এইভাবে যদি আমরা চলতে থাকে, ইনশাআল্লাহ আমরা আশা করি সকাল থেকে বিকাল 5:30টা পর্যন্ত বা তো তার মধ্যে যদি আমরা যদি ভোট কাস্ট না হয়।
লাইন বেশি।
লাইন বেশি, লাইন বেশি।
লাইন, ভোট দিচ্ছেন আপনি?
হ্যাঁ, দিছি।
কোনো ধরনের সমস্যা হয়েছে?
না, হয়নি।
হ্যাঁ ভোট, না ভোট, ওইটা ব্যালট পেপার ওইটা দিছে?
হটা বাজে আইস্যন লাইনের মধ্যে?
হ্যাঁ।
ভোট দিবার হটা বাজে আইস্যন?
আমি 8টার দিকে আসছি।
8টার দিকে। তাহলে এখন
দীর্ঘ 17 বছর পরে এখানে আপনারা দেখতেছেন ভোটারদের দীর্ঘ লাইন এবং খুব স্বতঃস্ফূর্তভাবে খুব হাসি খুশিতে ভোট দিচ্ছে। মনে হচ্ছে এটা ঈদের চেয়ে বেশি আনন্দ লাগতেছে এখানে। আপনারা দেখেন সব জায়গায় এই মহাসড়কে কোথাও দাঁড়ানোর জায়গা নেই, এত পরিমাণ ভোটারদের, এত সকালবেলা অনেকে ফজর নামাজ পড়ে এসে ভোট দেওয়ার জন্য লাইন ধরছে এখানে। ইনশাআল্লাহ এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, প্রত্যেকটা প্রার্থীর এখানে সহাবস্থান আছে সব।
সাধারণ মানুষ, ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন সকাল থেকেই। সুষ্ঠুভাবে ভোট চলছে। আমরা আশা করব এভাবে পুরো বাংলাদেশে যেন শান্তিপূর্ণ একটি নির্বাচন হয়। এই ভোটের মাধ্যমে একটি ফ্যাসিস্ট মুক্ত, কল্যাণময়, ইনসাফ একটি দেশ কায়েম হবে, আমরা এটা আশা করি। আমরা সবার সহযোগিতা কামনা করছি। প্রার্থী, এখানে প্রার্থী আছে।
সুষ্ঠুভাবে অসাধারণ পরিবেশে ভোট চলতেছে। সবাই যার যার মতো ভোট দিচ্ছে, কেউ কাউকে কোনো ধরনের হেনস্থা করতেছে না। সুন্দর পরিবেশে ভোট চলতেছে। আমরা সবাই খুশি এত সুন্দর একটা ভোটের আয়োজন করার কারণে। সবাই আমরা পুরা বাংলাদেশে যে এইভাবে সুন্দরভাবে ভোট চললে।
আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, এখানে উৎসবমুখরভাবে ভোট হচ্ছে। দীর্ঘ 17 বছর মানুষ যেটা আশা আকাঙ্ক্ষা নিয়ে ভোট দেওয়ার জন্য আগ্রহ হয়ে বসেছিল, আপনারা তার প্রতিফলন ঘটেছে, কারণ তারা ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই। আজকে তারা যেভাবে ভোটের উৎসবমুখর ঈদের আমেজের মধ্যে তারা ভোট প্রয়োগ করতে পারেছে। আমরা চেষ্টা করতেছি এখানে যেন কোনো উচ্ছৃঙ্খলভাবে কোনো যেন কিছু না হয়, সুস্থভাবে যেন ভোটটা যেন শেষ হয়। ইনশাল্লাহ আমরা আশাবাদী ধানের শীষের প্রার্থী আলহাজ জসিমউদ্দিন।